আসসালামু আলাইকুম শিক্ষানবিশ আইনজীবী ভাই বোনেরা, বাংলাদেশ bar council অ্যাডভোকেসিপ তালিকাভুক্তি নৈমিত্তিক পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন দুই হাজার চব্বিশ সালে, তাদের সামনে ফৌজদারি আদালতের বিন্যাস, court of criminal courts, criminal কোর্টসমূহ আসলে আলোচনা করব। মহানগরের বাইর বাইরের এলাকায় এক ধরনের কোর্ট থাকে, মহানগরের এলাকায় এক ধরনের কোর্ট থাকে। মহানগরের এলাকায় মহানগর দায়রা জজ, অতিরিক্ত মহানগর দায়রা জজ, যুগ্ম মহানগর দায়রা জজ। মহানগরের ভিতরে ম্যাজিস্ট্রেট দুই ধরনের থাকে, chief metropolitan magistrate, metropolitan magistrate. মহানগরের বাইরে জেলা ও দায়রা জজ, অতিরিক্ত জেলা ও দায়রা জজ, যুগ্ম জেলা ও দায়রা জজ। ম্যাজিস্ট্রেট আদালত মহানগরের বাইরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট, তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট।